লজিক্যালি একটা লাথি মারবো, কিন্তু লজিক্যালি মারবো, হ্যাঁ, যাতে ঠিকঠাক ব্যথা পায়।
আরে ভাই রে ভাই, তান্ডব সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়ে ক্যামিও দিয়ে এ কোন কথা বলছেন আফরান নিশো? কাকে লাথি মেরে বের করে দেওয়ার কথা বলছেন তিনি? প্রেস মিটে সবার সামনে বললেন তিনি লজিক্যালি একটা লাথি মারবেন যাতে ঠিকঠাক মতো ব্যথা পায়। এই বিষয়টা কি হতে পারে? অবশ্যই এই বিষয়টা শাকিব খানকে তিনি বলেননি, কারণ আমাদের সবার মনে এই জিনিসটাই প্রথমে আসবে যে হয়তো এই কথাটা তিনি শাকিব খানকেই বলেছেন। আফরান নিশোর কাছে জিজ্ঞাসা করা হয়েছে তিনি অ্যাকশন সিনেমা কেন করছেন না, যেখানে অন্যান্য কমার্শিয়াল সিনেমাগুলো হচ্ছে, যেখানে একটা পাঞ্চ মারলে একজন উড়ে যাচ্ছে, একটা লাথি মারলে একজন উড়ে যাচ্ছে। তো এই কথাটারই কাউন্টার করবার জন্য আফরান নিশো এখানে বলেছেন তিনি লজিক্যালি সব কিছু করতে চান, যেখানে তিনি একটা লজিক্যালি লাথি মারলে আর কি বিষয়টা সবার দর্শকের মনে গিয়ে লাগতে পারে। এখানে তিনি তার কথার তাৎপর্যে তার অভিনয়ের স্কিলটাকে তুলে ধরার চেষ্টা করেছেন। কিন্তু বর্তমান সময়ে শাকিব এবং নিশো এমন একটা অ্যাঙ্গেল হয়ে দাঁড়িয়েছে যে একে অপরের নাম ভাঙিয়ে যদি আমরা কিছু তৈরি করে দিই, এটা দর্শকরা অনায়াসে মেনে নেবে। তো অবশ্যই এই বিষয়গুলো আগে পরে দেখে তারপরে বিবেচনা করবেন।